বললে ভালো হয় যে এই অভ্যুত্থানের এখানে আসলে আয়োজনটা আমরা করছি, ব্যাপারটা এভাবে বললে ভালো হয় যে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত কিছু আন্দোলনকারী তাদের জায়গা থেকে এরকম একটা ফান্ড রেজিং কনসার্ট করার পরিকল্পনা করে। এরপরে তারা আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে যায় এবং আমাদেরকে জানায় যে তারা এরকম একটা ফান্ড রেজিং প্রোগ্রাম করতে চায় এবং এখানে যতটুকুই ফান্ড কালেক্ট হোক না কেন পুরোটাই তারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দিয়ে দিতে চায় আমাদের যারা শহীদ পরিবার রয়েছে তাদের জন্য, আহতদের জন্য। সেই জায়গা থেকে আমরা অবশ্যই তাদের এই উদ্দেশ্যকে আসলে মহৎভাবেই দেখি, কারণ সবাই আসলে একভাবেই ফান্ড রেজ করবে না। কেউ হয়তো, আমরা দেখেছি 1971 সালেও আমরা দেখেছি যে কিভাবে আসলে ফান্ড রেজ হয়েছিল এরকম একটি কনসার্টের মাধ্যমে, কনসার্ট ফর বাংলাদেশ। তো অনেকে হয়তো এরকম কনসার্টের মাধ্যমে ফান্ড রেজ করবে, অনেকে হয়তো ব্যক্তিগত জায়গা থেকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাধ্যমে এরকম ফান্ড রেজ করবে। আমরা তাদের উদ্দেশ্যকে ভালোভাবে দেখেছি। এরপরে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে ফাউন্ডেশনের পক্ষ থেকে যেভাবে সহযোগিতা করা যায়, যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করেছি। এবং এখানে যিনি অতিথি হিসেবে আসছেন, বিশ্বের অন্যতম একজন আসলে সঙ্গীত শিল্পী, উনার সেক্টরে রাহাত ফাতেহ আলী খান, তিনিও তার জায়গা থেকে কিন্তু কোনো সম্মান এখানে নিচ্ছেন না। এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আর্মি স্টেডিয়ামেও কিন্তু কোনো এখানে আসলে ফি বা ভাড়া কোনো কিছু নেওয়া হচ্ছে না। সামগ্রিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ থেকে শুরু করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বা আমরা যারা রয়েছে, আমাদের সকলের আসলে সম্মিলিত প্রয়াসে এখানে যতটুকুই ফান্ড কালেক্ট হবে, আমাদের দিন শেষে উদ্দেশ্য হচ্ছে এটা দিয়ে আমরা আহতদেরকে আমরা একটু সহায়তা করতে চাই, শহীদ পরিবারের পাশে দাঁড়াতে। দেখুন, এটা হচ্ছে যারা এই আয়োজনের পরিকল্পনা প্রথম করেছে তারাই এই জিনিসটি ভালো বলতে পারবে। তবে অবশ্যই সেটি একটি দৃষ্টান্ত এবং সেটিকে সামনে রেখে হয়তো অনেক সময় বাংলাদেশে এরকম বিভিন্ন ফান্ড রেজিং প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে করেছে। এমনিতে আসলে ফোনের মাধ্যমে, ইউটিউবে বা হচ্ছে টেলিভিশনে আগে শোনা হয়েছে, সামনাসামনি কখনো শোনা হয়নি। কিন্তু এখানে যেহেতু আমাদের আহত যোদ্ধারা এবং শহীদ পরিবার থেকে শতাধিক সদস্য এখানে আসবেন, সো আমাদের দায়িত্ব হচ্ছে অবশ্যই তাদের পাশেও থাকা, তাদের নিরাপত্তার জন্য এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসংখ্য ইউনিট রয়েছে, বিভিন্ন স্তরের নিরাপত্তা রয়েছে, তারপরও তাদের পাশে থাকা, তাদের যে কোনো প্রয়োজন হলে তাদের সহযোগিতা করা, এই জন্যই আসলে আমরা এখানে আমরা মনে করি যে আসলে তারাও একটা ট্রমার মধ্যে রয়েছে। এই ট্রমা থেকে জানি না আসলে কিভাবে বের হওয়া সম্ভব। হয়তো যদি কোনোভাবে রাহাত ফাতেহ আলী খানের যে আসলে সঙ্গীত যদি কোনোভাবে সহযোগিতা করে তাহলে হয়তো সেটা ভালো লাগবে, এটুকুই আর কি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার হোক, বাংলাদেশ সেনাবাহিনী, যেই জায়গায় আসলে তাদের ওই কথাগুলো পৌঁছাতে পারছিল না যারা এটি আয়োজন করছে, কিছু আন্দোলনকারী আসলে, তো তখন আমরা তাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করেছি যে উদ্দেশ্যই তাদের দিন শেষে রেজাল্ট এটা হবে এবং এই বিষয়গুলোকে সামনে রেখে তারা এই কনসার্টটি আয়োজন করছে। আপনাদের পক্ষ থেকে যদি তাদের উদ্দেশ্যকে সৎ এবং মহৎ মনে হয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এখানে যারা কনসার্ট উপভোগ করার জন্য আসবেন তারা তাদের ব্যক্তিগত জায়গা থেকে উপভোগ করবেন। অবশ্যই যাদের পছন্দ তারাই তো টিকিট কেটে এখানে আসে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা যারা রয়েছি সাধারণ, আমাদের আসলে একটা নিজেদের কিছু দায়বদ্ধতা আছে। সেটি হচ্ছে যখন এরকম বড় কোনো প্রোগ্রাম হয় মাঝে মাঝে কিন্তু শৃঙ্খলার ঘাটতি দেখা যায়, কিন্তু আমরা ব্যক্তিগত জায়গা থেকে যদি সবাই নিজের দায়িত্বটুকু পালন করি এবং যতটুকু আমার রেস্ট্রিকশন আছে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ততটুকু যদি আমরা মেনে চলি, তাহলে আমরা মনে করি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটি শেষ হবে। এবং শেষ হলে দিন শেষে এখান থেকে যেই ফান্ডটাই আসবে আমরা মনে করি এই ফান্ডটা দিয়ে আমরা শহীদ পরিবার এবং আহতদের পাশে দাঁড়াতে পারবো। সো সামগ্রিকভাবে একটি ভালো প্রোগ্রামের প্রত্যাশা করছি।